নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। বাংলাদেশে ছাত্রছাত্রীরা যে কোটা সংস্কার আন্দোলন করছে তাতে এখনও পর্যন্ত 7 জন নিহত হয়েছেন এবং এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। আবু সায়েদকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে তার ভিডিও সমস্ত ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। আবু সায়েদের হাতে শুধুমাত্র একটা লাঠি ছিল এবং সে আত্মসমর্পণ করার ভঙ্গিতে দাঁড়িয়েছিল, তা সত্ত্বেও তাকে গুলি করে হত্যা করা হয়েছে। যদিও পুলিশ চাইলে তার পায়ে অথবা হাতে গুলি করতে পারত, কিন্তু এইভাবে একটা সাধারণ ছাত্রকে গুলি করে হত্যা করা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। নিজের দেশের একজন সাধারণ ছাত্রকে কিভাবে একজন পুলিশ গুলি করে হত্যা করতে পারে তা ভাবনারও অতীত। একজন সাধারণ ছাত্র যদি কোনো কিছু সে দাবি করে তাহলে তাকে কি এইভাবে গুলি করে হত্যা করা হবে? এইভাবে বাংলাদেশের পুলিশ কি দেশের আইন রক্ষা করছে? মুক্তিযোদ্ধারা কি শুধুমাত্র তাদের নিজেদের ছেলে মেয়ে, নিজেদের নাতিপুতি, নিজেদের বংশকে সুবিধা ভোগ করানোর জন্য কি যুদ্ধটা করেছিল? মুক্তিযোদ্ধারা কখনোই তা চায়নি। মুক্তিযোদ্ধারা চেয়েছিল নিজের দেশের কল্যাণের জন্য, স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য তাদের প্রাণ দিতে। তারা প্রাণ দিয়েছিল এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার বিশেষ কোটার মাধ্যমে তাদের চাকরির ব্যবস্থা করে দিয়েছিল। যে সমস্ত মুক্তিযোদ্ধারা জীবিত ছিল তাদেরকে কোটার মাধ্যমে চাকরি দেওয়া হয় এবং যারা মারা গিয়েছিল তাদের সন্তানদের এই সুবিধাটা দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ এখন অনেক এগিয়ে গিয়েছে। সেই একই রকম কোটা যদি চলতে থাকে সারা জীবন তাহলে বাংলাদেশের উন্নতি কখনোই সম্ভব নয়। বাংলাদেশের জনসংখ্যা এখন আগের তুলনায় অনেক বেশি। সুতরাং ছাত্রছাত্রীদের দাবি যে এই কোটার সংস্কার করতে হবে। 2018 সালে ছাত্রছাত্রীরা এই কোটা বিরোধী আন্দোলন করে এবং সেখানে কোটা সংস্কার করা হয় এবং আন্দোলন থেমে যায়। কিন্তু 2024 সালে পুনরায় সেই পুরনো কোটা সিস্টেম চালু করা হয় এবং ছাত্রছাত্রীরা পুনরায় আন্দোলনে নেমে পড়ে। এই মুহূর্তে সারা বাংলাদেশে শাটডাউন চলছে। হাসপাতাল আর জরুরি পরিষেবা ছাড়া সমস্ত কিছুই বন্ধ। ছাত্রলীগের সঙ্গে সাধারণ ছাত্রছাত্রীদের বিবাদ এখন চরমে পৌঁছে গিয়েছে। এই ছাত্রলীগ সবসময় সাধারণ ছাত্রছাত্রীদের উপরে র্যাগিং করে থাকে। তাদেরকে দিয়ে জামা কাপড় পরিষ্কার করিয়ে নেয়, তাদেরকে দিয়ে বাথরুমে জল আনিয়ে নেয় ইত্যাদিভাবে এই ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর অত্যাচার করে থাকে। আর যখন সাধারণ ছাত্ররা কোনো আন্দোলনে নামে তখন ছাত্রলীগ সর্বোচ্চ প্রচেষ্টা করে এই আন্দোলন দমন করার জন্য। আর দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য অধিকার দাবি করে তখন তাদের রাজাকার বলে সম্বোধন করে। তার ভাষণে ছাত্রছাত্রীদের উপরে ঘৃণা এবং অবজ্ঞা প্রকাশ পায়। এই মুহূর্তে অপশক্তি বা সরকার বিরোধী যে শক্তি আছে তারা ছাত্রছাত্রীদের ভুল পথে চালনা করতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। দেশের সরকার এই আন্দোলন থামাতে সম্পূর্ণভাবে ব্যর্থ এবং দেশের সরকার এই কোটা সংস্কার না করার পক্ষপাতী। সাধারণ ছাত্রছাত্রীদের দাবি কখনোই এটা নয় যে সব রকম কোটা বাতিল করতে হবে। তাদের দাবি যে কোটার সংস্কার করা হোক। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী অবশ্যই কোটা সংস্কার করা উচিত বলে আমার ব্যক্তিগত মত। কারণ বাংলাদেশের জনসংখ্যা এখন পূর্বের তুলনায় অনেক বেশি এবং বাংলাদেশে মেধাবী ছাত্রছাত্রীদের সংখ্যা অনেক বেশি। এই মেধাবী ছাত্রছাত্রীরা যাতে বেশি কাজে এগিয়ে আসতে পারে তার জন্য মেধাবী ছাত্রছাত্রীদের অবশ্যই কোটার সংখ্যা বাড়াতে হবে। আর মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য যে কোটা সংরক্ষণ করা হয়েছে তা সম্পূর্ণভাবে বাতিল করা উচিত। মুক্তিযোদ্ধারা শুধুমাত্র তার নিজের নাতি নাতনির জন্য এই দেশের জন্য প্রাণ দেয়নি, তাদের জন্য এবং তাদের ছেলে মেয়েদের জন্য সরকার কোটার ব্যবস্থা করেছিল, সেটা অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু বর্তমানে এই কোটার অবশ্যই পরিবর্তন করা উচিত। সাধারণ ছাত্রছাত্রীদের উচিত কোনো অপশক্তি দ্বারা পরিচালিত না হয়ে বিচার বিবেচনার উপরে সিদ্ধান্ত নেওয়া এবং সর্বোচ্চ আদালতের রায়ের জন্য অপেক্ষা করা। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Thank you.